যদি কাকু সম্মান স্বরূপ ডাকে, কেউ মেলা পার করার জন্য তেল ঢুকাঢুকি কাকু দিয়েছে, তো ওটা বলতে পারবো না। তো মানে রসিদ কাটিয়ে কোনো পয়সা নেওয়া হয়নি আর বছরটাই।
হুম হুম হুম। আচ্ছা,
কি বলবো, কাড়া বলবো আমার কুটুমে জড় দিয়েছে বল।
কি
45 দিন আগে যখন পুরো ফুল ভোল্টেজ করে যখন কাড়া নিয়ে আসে যখন টপক।
আর কাড়াই তো দুর্বল, বাঁশে লেগে বজড়ায় নাকি, সেটাই আমরা ভাবছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর একে তো আমার চেড়পেটি।
হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন PR Purulia. তো আজকে পৌঁছে গেছি বর্তমানে এই বরাবাজার থানার অন্তর্গত এই যেটা সতীনাথ বাবু আছে ওনার সাক্ষাৎকারে। তো আপনারা জানেন ইনার কাড়ার জোড়া কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো কোন মালিকের সঙ্গে কনফার্ম হয়েছে এবং লড়াইয়ের দিন কবে, কোন আসরে কাড়া থাকছে, হ্যাঁ সম্পূর্ণ বিবরণ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। সঙ্গে আছে নয়নবাবু, ওদিকে ডান সাইডে সাড়ু আছে। যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো নমস্কার আপনাকে, আপনার একটু নামটা বলুন।
হ্যাঁ নমস্কার, আমার নাম হচ্ছে সচেন্দ্র মাহাতো, গ্রাম রূপাবতী, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
ঠিক না? তাহলে আপনার কাড়ার জোড়া হয়ে গেছে, ওটা লড়াইটা কোথায় হয়েছে?
হ্যাঁ জোড়া করেছি। লড়াইটা হচ্ছে তোমার মানপুর মাঠে, ওটা মানে বড় দিয়ে আছে আমার।
মানপুরে। ওইটা এখানে বড় দিকে আছে।
হ্যাঁ, 2 নম্বরে।
কত নম্বরে? আর প্রাইস কত আছে?
প্রাইজ আছে তোমার 31,000 টাকা।
আচ্ছা আচ্ছা। তাহলে জোড়াটা কোন মালিকের সঙ্গে হয়েছে?
জোড়াটা তোমার হাইফাই মালিকের সঙ্গেই করেছি। এখনও কাড়াটা হার নেই মানে সেটা আছে বিনোদ বিহারী মাহাতো গন্ধটি।
হুম। আচ্ছা, ও কাড়াটা
যাই হোক উনি পৌঁছিল সেদিন, যে বলি ঠিক আছে, আমিও দেখলি যে নাম করা কাড়া ওঠে, ইয়াকে দিয়া চলে।
হুম
আর বলি রোগারোগী কাড়ার সঙ্গে তো আমি লাগাইনি, তুমি তো জানি আমাকে
হুম হুম হুম।
কাড়া আমার হারিয়ে যেতে পারে
আচ্ছা, তাহলে কাড়াটা এখনো পর্যন্ত পরাজয় হয়নি?
না। পরাজয় কাটা এখনো পর্যন্ত ছবার উনি যেটা বললে মানে আমার দেখুন দুবার বটে, দু তিনবার এখনো পর্যন্ত হার হয়নি, বুঝলে।
হুম। আচ্ছা আচ্ছা। আপনার কেমন মনে হচ্ছে লড়াই কেমন হতে পারে?
লড়াই তোমাকে হাড্ডা হাড্ডি লড়াই হোক, তোমাকে বলে দিচ্ছি, উনিও ছাড়িয়ে কথা নাই বলবে।
হুম হুম
যেমন উড়িয়া তিড়িতে লড়াই হয়েছিল ওরকমই লড়াই হবে।
হুম হুম। তাহলে আপনার কাড়াটার লাস্ট লড়াই কোথায় হয়েছে? ওই আচ্ছা, সেখানে লড়াই কতক্ষণ হয়েছিল?
লাস্ট এই তোমার উড়িয়া তিরুটিতে গোপাল মাতার সঙ্গে মোটামুটি 43 মিনিট। হ্যাঁ, জল তল পড়তেছিল যতক্ষণ পাইছে আমাদের তপন খুঁড়ে পারিছে, যতক্ষণ পারিছে নিয়েছে।
43 মিনিট। আচ্ছা। হুম হুম হুম। তাহলে এখন তাহলে প্রস্তুতি কেমন চলছে?
প্রস্তুতি এখন এই তো বাঁধাই আছে ঘরে, রাই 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 খুলছে, আজ তো খোলা হইলো নাই।
হুম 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 হুম।
আর একে তো আমার চেড়পেটি, বুঝলি।
চেড়পেটি মানে?
বল কম আছে, লোক দেখলে খাবো নাই, তো ওটা তো লোককে তো দেখবে কি না বলো।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা।
তাও আর তোর মধ্যে লোককে বলি না যাস, বেকার কাড়াটা আরও শুকাবো।
হুম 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 হুম।
এই
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, আমাদের সঙ্গে নয়নবাবু আছে, ওনার কাছ থেকে জানবো সেদিন। নমস্কার।
নমস্কার।
আপনার নামটা ঠিকানাটা একটু বলুন।
আমার নাম নয়ন মাহাতো, গ্রাম চিপিংডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবাংলা।
তো যাই হোক, আপনাদের যেটা এই গত কিছুদিন আগে মিটিংটা হয়েছে, সেই মিটিংয়ে মূল বক্তব্য মানে কি হয়েছে?
হ্যাঁ, মূল বক্তব্য মানে এই কীভাবে লড়াইগুলো পার করতে হবে এই সকলের নিয়ে আলোচনা হয়েছে।
হুম
এবং অঞ্চলে অঞ্চলে দু তিনজন, দুই থেকে তিনজন বলিয়ে দিয়েছে যে আপনারা আপনার অঞ্চলটা বাগাই রাখুন আর কি।
হুম আচ্ছা আচ্ছা।
10টা অঞ্চলে 10 দুগুণে 20, তার জায়গায় 23, 20-23 লোক, মানে 23-22 লোক দিয়ে আছে আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা।
যাই হোক, যদি লাস্ট সীমা হইতো কোনো ঝামেলা, তো তো আর আমার জায়গায় ওটার সমাধান করা সম্ভব হবে না।
আপনাদের বরাবাজার ব্লকে মোটামুটি কতগুলো ইয়ে আছে অঞ্চল?
10টা অঞ্চল।
10টা অঞ্চল।
হুম।
তাহলে প্রত্যেক অঞ্চলে মানে দু তিনজন করে দিয়ে আছে?
দুটাই কিছু, যেটা বড় অঞ্চল সেটা তিনটা দিয়ে আসে, বাকিলে দুটা করেই দিয়ে আসে।
আচ্ছা, মানে তাহলে সেই ওয়ার মানে ওই অঞ্চলটাই যে লড়াইলে হবে দেখাশোনা করবে।
হ্যাঁ হ্যাঁ, দেখাশোনা করবে আর কি। হুম হুম। এই ধরুন উয়ার অঞ্চলে মেলা হচ্ছে, যাই মাঠ ঘাট দেখা দেখি, ছোটো জায়গা হলে তার কাড়া লড়াই করা যাবে না, একে তো কাড়া লড়াইয়ের মানে বিপক্ষে সমস্ত জিনিসটাই উঠে আসছে না, তো ওই জন্যে যাই হোক ওই অঞ্চলের ওরা দেখবে যে মাঠ টাটটা যাই, তারপরে বাঁশকু টাকা দিয়ে লড়াই করা হবে।
হুম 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 হুম
সেদিন সবাই দেখবে, জেলা কমিটি যাবতীয় লোকেই দেখবে সেদিন মেলার দিন উপস্থিত।
হুম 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 আচ্ছা আচ্ছা।
ওনাদের দেখার দায়িত্ব ওইটা, মাঠ ঘাট, হ্যাঁ, গেট গুট করে দেওয়া এইটা,
হুম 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 আচ্ছা আচ্ছা
এই আর কি।
আচ্ছা। তো যাই হোক, আমাদের সঙ্গে জলধর বাবু আছে সাড়ু, ওনাকে দিয়ে কথা বলার জন্য অনুরোধ করছি।
আমার নাম জলধর মাহাতো, গ্রাম সামরুলা, পোস্ট রূপাবতী, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে এই সতীনাথ বাবুর কাড়া লড়াইটা কেমন হতে পারে, আপনার কীরকম মনে আছে?
কাড়া লড়াই তো একদম পুরো হবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে।
আচ্ছা।
কে জিতবে কোনো গ্যারেন্টি নেই।
হ্যাঁ।
ইয়ার কাড়াই তো দুর্বল, বাঁশে লেগে বজড়ায় নাকি সেটাই আমরা ভাবছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওড়িয়া চিরুটিয়া যেরকম বাঁশে লেগে পলাশ গাছে বজড়ালো, তেমনি যদি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো যদি বিনোদ বিহারী বাবুকে যদি দিয়ে কথা বলতে চান কাড়া প্রস্তুতির ব্যাপারে।
যাই হোক, বিনোদ বিহারী বাবুকে বলছি, যাই হোক 45 দিন মোটামুটি, হ্যাঁ 45 দিন পাছে কাড়া যখন ফুল ভোল্টেজ করে নিয়ে আসে, ভাগায় যখন চপা করে বাঁশে তাঁসে, যাই হোক বাঁশ তাঁস তো হবে কি, আরও গাড়া আলা চলে হলো ঢুকান যখন বোঝাই বাগায় বুকিং যেমন নিয়ে যায়, এই আশা রাখি দাদাকে।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম। আপনাদের নিয়ম কানুন কী কী আছে মেলায়?
নিয়ম হয় তোমার কাড়ার সঙ্গে তিন লোক, বুঝলে?
হুম। আর ওই যে যদি ফরকা ফরকি হইতো ওইটা?
ফরকা ফরকি মানে কি লাগবে কি, এটা লাগা কাড়া বটে, ও তার ফরকে পালাবে নাই, ও সোজা সোজাই লিবে লড়াই, বুঝলে?
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমার ইহ তো ফরকেই লাগে, সেটার কিছু নেই,
হুম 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 হুম।
কিন্তু যার লাগবার মন থাকবে সে কি পালাবে নাই পালাবে, সে দাঁড়াবে কি?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
ওই ধারে ধারে একবে ফারাক এরকম হবে, বুঝলে?
হুম হুম
ওই জন্যে দাদাকে যাই হোক এই মোটামুটি 45 দিন পাশে টাইম,
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা।
পুরা যেমন ভোল্টেজ করে নিয়ে আসে মানপুর মেলাটাকে যেমন সাফল্যমণ্ডিত করে তুলে লোকটাই, বুঝলে?
হুম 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 হুম।
এই বক্তব্য।
যাই হোক, একটা কমেন্টে আমি লক্ষ্য করছি, মানে কয়েকদিন থেকে একটা কমেন্ট, একটা কমেন্টে ভাসিয়ে এসছে সব ভিডিওয়, যেটা জেলা কমিটির পুনর্গঠন নিয়ে ব্যাপারটা। তো এটা আমি মনে করছি প্রত্যেক থানায় যদি একটা করে কমিটি করে, মানে বরাবাজার থানায় এই কমিটি, কেন্দা থানায় এই কমিটি, মানবাজার থানায় এই কমিটি, এটা কতটা যুক্তিযুক্ত আপনার মনে আছে?
ওটা উপর পাশে নাই বলবো, জেলার কমিটি থাকা উচিত।
হুম
কারণ যে কোনো জিনিসটা তো জেলার নির্দেশেই চলে।
হুম। আচ্ছা
জেলা কমিটি থাকা উচিত আমি বলবো।
আচ্ছা আচ্ছা। তাহলে টাকা পয়সার ব্যাপারটা সম্পূর্ণ এটা
ওটা বন্ধ আছে। ওটা আমাদের গ্রুপটার দুভাগে তো চলতেছিল, তাতে আমাদের গ্রুপটাই ছিল না,
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো যাই হোক।
বুঝতে পারলে? এমনি যদি কাকু সম্মানস্বরূপ ডাকে, কেউ মেলা পার করার জন্যে তেল ঢুকাঢুকি কাকু দিয়েছে, তো ওটা বলতে পারবো না। তো মানে রসিদ কাটিয়ে কোনো পয়সা নেওয়া হয়নি আর বছরটাই
হুম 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 হুম। আচ্ছা।
আমাদের গ্রুপটাই।
হুম হুম হুম। তো যাই হোক, একটা অজিতবাবু একটা মিটিংয়ের ডাক দিয়েছেন, যেটা আগামী কত তারিখ পড়ে এটা?
5ই ভাদ্র।
5ই ভাদ্র, সেই পুরুলিয়া সাহেব বাঁধের ধারে যেটা করাম থান আছে, সেখানে আপনারা অবশ্যই যারা কাড়া রসিক আছেন এই ভিডিওটা দেখছেন অবশ্যই পৌঁছিবেন এবং সেখানে অনেক কিছু কথা নিয়ে আলোচনা হবে, হিসাব নিকাশ থেকে শুরু করে প্রত্যেকে পৌঁছিবেন।
হুম হ্যাঁ
যারা কমেন্টে খোঁজ করেন বা এই হিসাব চাই ওই হিসাব চাই, সেটা এই ভিডিওর কমেন্টে মানে না কমেন্ট করে ওইখানে যাই সামনাসামনি বলাই ভালো।
হুম হুম
আপনাদের যদি কোনো ইয়া আছে, কোনো মেলা সম্বন্ধে কোনো খুঁতখাত আছে, যে ওইখানের মেলা যদি অমুক মাথা টাকা মারি দিয়েছে, এরকম যারা,
হ্যাঁ হ্যাঁ হুম হুম
সেদিন বিচারটা যাই হবে।
হ্যাঁ হ্যাঁ, এলে কমেন্ট না করে মানে সামনাসামনি বলাই ভালো
হ্যাঁ, ওইটা সামনাসামনি বলবো, ওইটাই হলে মোরা দরকার।
কাজ। হ্যাঁ।
এলে সে কমান্ড করে ওইটা ভালো জিনিস নাই লাগে, বুঝলি?
হুম হুম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সামনাসামনি বললে ওইটা কোনো তর্ক বিতর্কের ঝামেলাটাও ফয়সালা হয়, বুঝলি?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই
তাহলে যাই হোক, তাহলে আপনি এখন তাহলে বর্তমানে কোন অঞ্চলে ইয়ে আছে?
এই বরাবাজার
বরাবাজার
অঞ্চলটারই।
অঞ্চল, শুকুরটা অঞ্চলে।
সুগ্রুট অঞ্চল। আচ্ছা, যাই হোক, তাহলে মেলা যেমন ঠিকঠাক হয় সেই।
হ্যাঁ হ্যাঁ, মেলা তোমার ঠিকঠাকই করবো, সেটার কিছু নেই। জোর ঝামেলা মেলা হবে না, আমরা থাকা মানে তর্ক বিতর্ক কাড়া আমরা লাগাবো না, বুঝলি?
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই আশঙ্কা রাখি মানে কমিটি সেদিন আমাদের গঠন করেছি আমরা।
আচ্ছা।
মেলাটা হচ্ছে তোমার আশ্বিনে 15 দিনে, সেটা দিনটা আছে বিজয়ের দিন, বুঝলি?
হুম হুম। যাই হোক, ভিডিওটা আর বড় করছি নেই, প্রত্যেককে অবশ্যই ধন্যবাদ জানাবো। তো আশা করছি যাই হোক, এরপর থেকে ভিডিও কন্টিনিউ আসতে থাকবে। কি গত দিন 4-5 থেকে ভিডিও দিতে পারিনি, কারণ এখন এই জলে ভিজাভিজি হয়ে জড়াটুকু জড়াতপ হয়ে গেছিলে। তো এরপর থেকে ভিডিও দিবই। তো আজকের ভিডিও এখান পর্যন্তই, নমস্কার।